আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার। ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো চলুন ভিডিওটি শুরু করে, কথা বাড়াবো না। আপনারা যারা হিন্দির পাশাপাশি আরবি শিখতে চান, আরবি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আছে। ইংরেজি শিখতে চাইলে ইংরেজি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখে শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমার মধ্যে মন্দ খোঁজা বন্ধ করো, এর হিন্দি হবে মুঝ পর বুরাই ঢুঁড়না বন্ধ করো। আমার মধ্যে মন্দ খোঁজা বন্ধ করো, হিন্দি হবে মুঝমে বুরাই ঢুঁড়না বন্ধ করো। নিজের উপর ফোকাস করো, এর হিন্দি হবে খোদ পর ধ্যান দো। নিজের উপর ফোকাস করো, হিন্দি হবে খোদ পর ধ্যান দো। আমি নার্ভাস হয়ে যাচ্ছি, হিন্দি হবে মুঝে ঘবরাহট হো রহা হ্যায়। আমি নার্ভাস হয়ে যাচ্ছি, হিন্দি হবে মুঝে ঘবরাহট হো রহি হ্যায়। আমার মাথা নষ্ট করবে না, হিন্দি হবে মেরা দেমাগ খারাপ মাত করো। আমার মাথা নষ্ট করবে না, হিন্দি হবে মেরা দেমাগ খারাপ মাত করো। কান খুলে শুনে নাও, হিন্দি হবে কান খোলকার শুনো। আমরা এক অপরকে বলি না যে আমি যে কথাগুলো বলছি সেগুলো কান খুলে শুনো, এখানে সেটাই বলা হয়েছে কান খুলে শুনে নাও, হিন্দি হবে কান খোলকার শুনলো। আমাকে বিশ্রাম করতে দাও, হিন্দি হবে মুঝে আরাম করনে দো। আমাকে বিশ্রাম করতে দাও, হিন্দি হবে মুঝে আরাম করনে দো। আমি দেখেছি, হিন্দি হবে মেনে দেখা হে। আমি দেখেছি, হিন্দি হবে মেনে দেখা হে। তোমার রাগ ন্যায়সঙ্গত, হিন্দি হবে তোমারা গোসা জায়েজ হে। তো অনেক সময় দেখা যায় আমাদের মধ্যে এমন অনেকে আছে যে অন্যদের সাথে রাগ করে, তখন আমরা বলি না যে তুমি যে রাগ করছো সেটা ন্যায়সঙ্গত, যুক্তি আছে। এখানে সেটাই বলা হয়েছে যে তোমার রাগ ন্যায়সঙ্গত, হিন্দি হবে তোমার আর গোসা জায়েজ হে। আমার পথ থেকে সরে যাও, হিন্দি হবে মেরে রাস্তে সে হট যাও। আমার পথ থেকে সরে যাও, হিন্দি হবে মেরে রাস্তে সে হট যাও। তার সাথে কথা বলো, হিন্দি হবে উসে বাত করো। তার সাথে কথা বলো, হিন্দি হবে উসে বাত করো। সব ঠিক আছে, হিন্দি হবে সব ঠিক হে। সব ঠিক আছে, হিন্দি হবে সব ঠিক হে। আর যদি আমরা বলি যে সব কিছু ঠিক আছে, তাহলে আমরা হিন্দিতে বলবো সব কুছ ঠিক হে। সব কিছু ঠিক আছে, হিন্দি হবে সব কুছ ঠিক হে। আমার থেকে দূরে থাকো, হিন্দি হবে মুঝসে দূর রহো। আমার থেকে দূরে থাকো, হিন্দি হবে মুঝসে দূর রহো।
আমাকে দেখতে দাও, হিন্দি হবে মুঝে দেখনে দো। আমাকে দেখতে দাও, হিন্দি হবে মুঝে দেখনে দো। কিছু তো বলো, হিন্দি হবে কুছ তো বলো। কিছু তো বলো, হিন্দি হবে কুছ তো বলো। সে অনেক অহংকারী, হিন্দি হবে ও বহুত ঘমন্ডি হে। সে বহুত অহংকারী, হিন্দি হবে ও বহুত ঘমন্ডি হে। অলস বসে থাকবে না, হিন্দি হবে খালি মাত ব্যাটা করো। অলস বসে থাকবে না, হিন্দি হবে খালি মাত ব্যাটা করো। ভুলে যাও, হিন্দি হবে ভুল যাও। ভুলে যাও, হিন্দি হবে ভুল যাও। আমি প্রস্তুত নয়, হিন্দি হবে মে তৈয়ার নেই হুঁ। আমি প্রস্তুত নয়, হিন্দি হবে মে তৈয়ার নেই হুঁ। তুমি কি ক্লান্ত হয়ে আছো? হিন্দি হবে ক্যা তুম থকি হুই হো। তুমি কি ক্লান্ত হয়ে আছো? হিন্দি হবে ক্যা তুম থকি হুই হো। আমি কি ভিতরে আসতে পারি? হিন্দি হবে ক্যা মে আন্দার আ সকতা হুঁ। আমি কি ভিতরে আসতে পারি? হিন্দি হবে ক্যা মে আন্দার আ সকতা হুঁ। তোমার কণ্ঠ খুব মিষ্টি, হিন্দি হবে তোমারি আওয়াজ বহুত মিঠি হে। তোমার কণ্ঠ খুব মিষ্টি, হিন্দি হবে তোমারি আওয়াজ বহুত মিঠি হে। এই কথা কাউকে বলবে না, হিন্দি হবে এ বাত কিসি কো মত বাতানা। এই কথা কাউকে বলবে না, হিন্দি হবে এ বাত কিসি কো মত বাতানা। এই বিষয়ে কাউকে বলবে না, হিন্দি হবে ইস বারে মে কিসি কো মত বাতানা। এই বিষয়ে কাউকে বলবে না, হিন্দি হবে ইস বারে মে কিসি কো মত বাতানা। আজ কি যাওয়া দরকার? হিন্দি হবে ক্যা আজ জানা জরুরি হে। আজ কি যাওয়া দরকার? হিন্দি হবে ক্যা আজ জানা জরুরি হে। এটা খুব ছোট একটি জানালা, হিন্দি হবে এ বহুত ছোটি খিড়কি হে। এটা খুব ছোট একটি জানালা, হিন্দি হবে এ বহুত ছোটি খিড়কি হে। সে আমার কাছে টাকার জন্য এসেছিল, হিন্দি হবে वो মেরা পাস পয়সা কে লিয়ে আয়া থা। সে আমার কাছে টাকার জন্য এসেছিল, হিন্দি হবে वो মেরে পাস পয়সা কে লিয়ে আয়া থা। সে একটি ফোন কিনেছে, হিন্দি হবে উসনে এক ফোন খরিদা। সে একটি ফোন কিনেছে, হিন্দি হবে উসনে এক ফোন খরিদা। আমি তাকে 500 টাকা দিয়েছি, হিন্দি হবে মেনে ওসে 500 রুপে দিয়ে। আমি তাকে 500 টাকা দিয়েছি, হিন্দি হবে মেনে ওসে 500 রুপে দিয়া। তুমি কি আমার বাড়িতে আসতে পারো? হিন্দি হবে ক্যা তুম মেরে ঘর আ সকতে হো। তুমি কি আমার বাড়িতে আসতে পারো? হিন্দি হবে ক্যা তুম মেরে ঘর আ সকতে হো। আমি আমার নিজের কাজ করতে পছন্দ করি, হিন্দি হবে মুঝে আপনা কাম খুদ করনা পছন্দ है। আমি আমার নিজের কাজ করতে পছন্দ করি, হিন্দি হবে মুঝে আপনা কাম খুদ করনা পছন্দ है।
তুমি কি একবার বুঝতে পারছো না? হিন্দি হবে ক্যা তুম একবার মে সমঝ মে নেই আতা। আমরা যখন কাউকে কোনো কিছু বলি আর সে বলে আমি বুঝতেছি না, তখন আমরা রাগ করে বলি না যে তুমি কি একবারে বুঝতে পারছো না, আমি যা বলি সেটা একবারে তোমার মাথা ঢোকে না। এখানে সেটাই বলা হয়েছে, তুমি কি একবারে বুঝতে পারছো না? হিন্দি হবে ক্যা তুমে একবার মে সমঝ নেই আতা। আমি জানতাম না আপনি এখানে আছেন, এর হিন্দি হবে মুঝে পাতা নেই থা কে আপ ইহা হো। আমি জানতাম না আপনি এখানে আছেন, হিন্দি হবে মুঝে পাতা নেই থা কে আপ ইহা হো। আমি সময় মতো এসে যাব, হিন্দি হবে মে সময় পর আ যাউঙ্গা। আমি সময় মতো এসে যাব, হিন্দি হবে মে সময় পর আ যাউঙ্গা। ভালো রান্না করো, হিন্দি হবে তুম বহুত আচ্ছা খানা বানাতি হো। তুমি খুব ভালো রান্না করো, হিন্দি হবে তুম বহুত আচ্ছা খানা বানাতি হো। তুমি এটা কার কাছ থেকে শিখেছ? হিন্দি হবে তুমনে ইয়ে কিসে শিখা। তুমি এটা কার কাছ থেকে শিখেছ? হিন্দি হবে তুমনে ইয়ে কিসে শিখা। তুমি অপ্রয়োজনীয় ভাবো, হিন্দি হবে তুমি অপ্রয়োজনীয় চিন্তা করো, এটার হিন্দি হবে তুম বেকারি সোচতে হো। আমাদের মধ্যে এমন অনেকে আছে না যে খামাখা চিন্তা করে, যে কোনো কাজের নয়, শুধু শুধু চিন্তা করে, তখন আমরা বলি না তুমি অপ্রয়োজনীয় ভাবো বা অপ্রয়োজনীয় চিন্তা করো, এখানে সেটাই বলা হয়েছে তুম বেদাই সোচতা হো। আমার মা খুব ভালো রান্না করে, হিন্দি হবে মেরি মা বহুত আচ্ছা খানা বানাতি হে। আমার মা খুব ভালো রান্না করে, হিন্দি হবে মেরি মা বহুত আচ্ছা খানা বানাতি হে। নিজের খেয়াল রেখো, হিন্দি হবে আপনা খেয়াল রাখনা। নিজের খেয়াল রেখো, হিন্দি হবে আপনা খেয়াল রাখনা। তুমি চাইলে যেতে পারো, হিন্দি হবে তুম চাহো তো যা সকতে হো। তুমি চাইলে যেতে পারো, হিন্দি হবে তুম চাহো তো যা সকতে হো। তিনি যেতেন, হিন্দি হবে বো যাতা থা। তিনি যেতেন, হিন্দি হবে বো যাতা থা। তিনি জানতেন, হিন্দি হবে বো জানতা থা। তিনি জানতেন, হিন্দি হবে বো জানতা থা। তিনি আসতেন, হিন্দি হবে বো আতা থা। তিনি আসতেন, হিন্দি হবে বো আতা থা। তিনি বলতেন, হিন্দি হবে বো বলতা থা। তিনি বলতেন, হিন্দি হবে বো বলতা থা। তিনি কথা বলতেন, হিন্দি হবে বো বাত করতা থা। তিনি কথা বলতেন, হিন্দি হবে বো বাত করতা থা। তিনি দেখতেন, হিন্দি হবে বো দেখতা থা। আপনাদের কাছে হয়তো একরকম মনে হইতেছে, কিন্তু বাক্যগুলো ডিফারেন্স আছে, ঠিক আছে। তিনি সব সময় নীরব থাকতেন, হিন্দি হবে ও হামেশা চুপ রেতা থা। তিনি সব সময় নীরব থাকতেন, হিন্দি হবে বো হামেশা চুপ রেতা থা। আমাকে এর মধ্যে টেনে আনবে না, হিন্দি হবে মুঝে ইসমে মাত গেছিডো। আমাকে এর মধ্যে টেনে আনবে না, হিন্দি হবে মুঝে ইসমে মাত গেছিডো।
বোতলের ঢাকনা বন্ধ করো, হিন্দি হবে বোতল কা ঢাক্কান বন্ধ করো। বোতলের ঢাকনা বন্ধ করো, হিন্দি হবে বোতল কা ঢাক্কান বন্ধ করো। চিন্তা করবে না, হিন্দি হবে চিন্তা মাত করো। চিন্তা করবে না, হিন্দি হবে চিন্তা মাত করো। দয়া করে বসো, হিন্দি হবে কিপ্রিয়া ব্যাটো। দয়া করে বসো, হিন্দি হবে কিপ্রিয়া ব্যাটো। এটি সঠিক নয়, হিন্দি হবে এ সহি নেই হ্যায়। এটি সঠিক নয়, হিন্দি হবে এ সহি নেই হ্যায়। তুমি করতে পারবে, হিন্দি হবে তুম কর সকতে হো। তুমি করতে পারবে, হিন্দি হবে তুম কর সকতে হো। এই দুটির মধ্যে কোনটির দাম বেশি, হিন্দি হবে ইন দোনো মে জ্যাদা মাঙ্গা কৌন সা হ্যায়। এই দুটির মধ্যে কোনটির দাম বেশি, হিন্দি হবে ইন দোনো মে জ্যাদা মাঙ্গা কৌন সা হ্যায়। আমাকে আজ একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, হিন্দি হবে মুঝে আজ থোড়া জলদি ঘর জানা হ্যায়। আমাকে আজ একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, হিন্দি হবে মুঝে আজ থোড়া জলদি ঘর জানা হ্যায়। আমার মনে নেই, হিন্দি হবে মুঝে ইয়াদ নেই। আমার মনে নেই, হিন্দি হবে মুঝে ইয়াদ নেই। আমি প্রতিদিন যাই, হিন্দি হবে মে হার দিন যাতা হুঁ। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে মে হার রোজ যাতা হুঁ। আমি প্রতিদিন যাই, হিন্দি হবে মে হার দিন যাতা হুঁ অথবা মে হার রোজ যাতা হুঁ। আমি প্রতি সপ্তাহে যাই, হিন্দি হবে মে হার হাপ্তা যাতা হুঁ। আমি প্রতি সপ্তাহে যাই, হিন্দি হবে মে হার হাপ্তা যাতা হুঁ। আমি প্রতি মাসে যাই, হিন্দি হবে মে হার মাইনে যাতা হুঁ। আমি প্রতি মাসে যাই, হিন্দি হবে মে হার মাইনে যাতা হুঁ। আমি প্রতি বছর যাই, হিন্দি হবে মে হার সাল যাতা হুঁ। আমি প্রতি বছর যাই, হিন্দি হবে মে হার সাল যাতা হুঁ। রুমটা পরিষ্কার করো, হিন্দি হবে কামরে কো সাফ করো। রুমটা পরিষ্কার করো, হিন্দি হবে কামরে কো সাফ করো। এটা আমার দোষ, হিন্দি হবে এ মেরি গলতি হে। এটা আমার দোষ, হিন্দি হবে এ মেরি গলতি হে। এটা আমার দোষ ছিল, হিন্দি হবে এ মেরি গলতি থি। এটা আমার দোষ ছিল, হিন্দি হবে এ মেরি গলতি থি।